চেকপোস্ট ধ্বংস করতেছে।
হ্যাঁ, সেলিম রয়েছে, কুত্তা সেলিম রয়েছে।
সেলিমের আমার দরকার, আর সিরাজুলও হলো দরকার।
আর কুত্তা কুত্তা সেলিম রয়েছে জায়গা, ওইটা দেখে লেখেন না, আগে নামটা লেখেন, কুত্তা সেলিম করে উল্লেখ করে লেখেন।
হ্যাঁ,
কুত্তা সেলিম।
হ্যাঁ, তো ওই ওইসব পাঁচ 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 রানিং করতে হবে, রানিং কেটে কেটে আছে দিতে হবে।
ভাই আমার দিকে কোন না, একের জন্য আমাদের খুব ক্ষতি হচ্ছে, আমাদের ব্যবসায়িকের খুব ক্ষতি হচ্ছে একের জন্য। এই হাতে গুনে কয়টা লোক, এটা হচ্ছে আমাদের যশোর পার হাউস বাবলাতলা, এটা হচ্ছে বাবলা বাবলাতলার ব্যবসাগুলো এই যে এগের কয়েকটা লোকের কারণে আমাদের ব্যবসাগুলো ক্ষয়ক্ষতি হচ্ছে।
জায়গার নাম বলেন, জায়গার নাম বলেন, ব্যবসা বলেন, কি ব্যবসা, কি ব্যবসা?
এই যে মৎস্য মাছের ব্যবসা, এই যে বাইরের থেকে লোকগুলো আসে রাস্তা, তারা কিন্তু লোক চেনে না বা পুকুরালাকে চেনে না, রাস্তায় গেলে ধরে নিয়ে যায়। ওখানে আমি এসেছি দশ টাকা, এরা ব্যস্ত পাঁচ টাকা, তাহলে সবাই তো কমই খোঁজে, মানে দশ টাকা নিলে সঠিক পাবে, পাঁচ টাকা নিলে অর্ধেক দেবে।
আপনি কি এখানকার ব্যবসায়ী?
হ্যাঁ, আমি এখানকার ব্যবসায়িক।
আচ্ছা, এরা এরা কি করছে ভাই?
এরা আছে একটা লোক মাছ কিনছে বিশ হাজার মাছ কিনছে, পাঁচ হাজার মাছ দিচ্ছে, পনেরো হাজার মাছ নেই। তাহলে কত বড় খারাপ এরা। আর এদের জন্য আমাকে ক্ষতি হচ্ছে, আমার ব্যবসাটা ক্ষতি হচ্ছে।
বাইরে বাইরে থেকে পার্টিরা আসলে কোথায় আসবে?
বাবলা বাটিরা আসলে ডাইরেক্ট আমাদের এখানে যে ছোট ছোট ঘরগুলো আছে, এই সরাসরি এই ঘরে আসবে, আসলে মহাজন ওই ঘরে পাবে। আর এরা থাকে রাস্তায়, রাস্তার থেকে একটা লোক আসলেই দাম করে ধরে নিয়ে যায়।
মানে আপনাদের কাছে দাম বেশি মনে করে ওরা বাইরে চলে আসে।
হ্যাঁ, দাম বেশি না, আমাদের মালও সঠিক দামও সঠিক, কিন্তু আমাদের কাছ থেকে ওই দামে কিনে অর্ধেক দামে আর একজন ওই লোকের কাছেই বেচবে। কিন্তু ওই যে পনেরো হাজার বিশ হাজার পাঁচ মাত্র পাঁচ হাজার পনেরো হাজার নেই।
আমরা বেশি আড়াইশো টাকা কেজি, ওনারা বেশি দুইশো টাকা কেজি।
কত বেচো?
আমরা বেশি আড়াইশো টাকা কেজি, ওনারা বেশি দুইশো টাকা কেজি, মানে দুই পঞ্চাশ টাকা কমে বেচে ওনারা।
কাইটে দেওয়ার জন্য।
কাটা কেজি আছে।
এই এদিক তাকা, কি করেছিস তোরা বল,
কি করছি বল?
এর মারে চুদে যাবে দালাল কে, এরম দুই চার দিন সবাই একতাবদ্ধ হও, এদের মারে চুদে যাবে।
বল কি করেছিস বল।
মাছ নিছিল, তাই কম হয়ে গেছে ওজনে।
কমিটি মজবুত করো।
হ্যাঁ, মাছ কয় কত পিস মাছ নিছিল?
মাছ নিছিল বিশ হাজার, বিশ হাজার,
হ্যাঁ, দিছিস কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
এগুলো বাদ দাও না, তো আমার
না না
এই ভাই, কয় কত পিস মাছ নিছিল ওরা?
আমি জানি না ভাই, শোনেন,
আপনি জানেন না? এখনো জানেন না?
আমি তো লাস্টে আইছি।
লাস্টে এসে বাগান নিছিস?
লাস্টে এসে ভাগা নিয়ে গেছেন তাই তো?
ওইভাবে তাকাচ্ছিস আমার দিকে?
ধর ধর, ওইভাবে তাকাচ্ছিস কেন? ওইভাবে তাকাচ্ছিস কেন? ওইভাবে তাকাচ্ছিস কেন দিকে? ভাই বন্ধ করে দেন আবার এটা।
তো যশোরের সব থেকে সারা বাংলাদেশের একটা স্বনামধন্য ব্যবসায়ী মাছের রেনু পোনা, এখান থেকে মাছের রেনু পোনা সারা বাংলাদেশে সরবরাহ হয়, কিন্তু দালালের মাধ্যমে, দালালের খপ্পরে পড়ে ব্যবসায়ীরা এখানে ধরেন একজন ব্যবসায়ী মাছ কিনছে চব্বিশ বিশ হাজার পিস, তাকে মাছ দেওয়া হয়েছে মাত্র চার হাজার পিস, কিন্তু তার কাছ থেকে তেতাল্লিশশো টাকা নেওয়া হয়েছে। আর সারা বাংলাদেশ থেকে যে সকল ব্যবসায়ীরা এই যশোর চাঁচড়া চেকপোস্টে আসবেন বাবলাতলায়, তারা অবশ্যই মালিকের ঘরগুলোতে আসবেন এবং মালিকদের কাছ থেকে মাছ সরবরাহ করবেন। রাস্তার কোনো ব্রোকার বা মিডিয়ার কাছ থেকে মাছ সরবরাহ করবেন না, এতে করে আপনাদের ক্ষতির পরিমাণ কম হবে। তো আশা রাখবো যে সকল ব্যবসায়ীরা সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন, এখানে যশোরে বাবলাতলায় মাছের রেণু কিনতে আসেন, তারা অবশ্যই অবশ্যই এখানকার যে ব্যবসায়ী সমিতির মালিকেরা আছেন, ব্যবসায়ীবৃন্দ আছেন, তাদের কাছ থেকে মাছ সরবরাহ করবেন এবং সঠিক দাম এবং সঠিক গুণগত মানের মাছটি আপনারা পাবেন। আর আপনারা যদি অল্প টাকায় কিনতে চান তাহলে অবশ্যই দালালের মাধ্যমেই আপনারা ধরা খাবেন, যেগুলো ক্ষতির কারণ হবে। ইতিমধ্যে যে ভাইটি ক্ষতির কারণ হয়েছে সেই ভাইটি এখানে ব্যবসায়ী সমিতির কাছে এসে অভিযোগ দেওয়ার পরে এই দুই চোরকে শনাক্ত করা হয়েছে এবং তাদের কাছ থেকে আর কি সব কিছু বুঝে নেওয়ার চেষ্টা হচ্ছে।
এই যাচ্ছে উনি দালাল। এই।
টাকা নিয়ে আয় তাড়াতাড়ি।